চিনির নাড়ু, গুড়ের নাড়ু সবাই তো খেয়েছো, তোমরা কখনো খেয়েছো সুজির নাড়ু? হ্যাঁ, আমি একবার খেয়েছিলাম অনেক দিন আগে। এইটা আমাদের বাড়িতে কেউ বানাতে পারে না, শুধু একজনই বানাতে পারে, সে হচ্ছে আমার আম্মা। আম্মা মিন্স আমার ঠাকুমা। তো দেখো, প্রথমে সুজিটাকে একটু ব্রাউন করে ভেজে নিয়েছে, বেশ অনেকটা পরিমাণ ঘি দিয়েই কিন্তু ভেজে নিয়েছে। তারপরে তৈরি করে নিচ্ছে ক্ষীর। এখানে খোয়া ক্ষীরও ইউজ করা যায়, যেহেতু খোয়া ক্ষীর আমাদের কাছে ছিল না তাই জন্য গুঁড়ো দিয়ে ইউজ করে নিয়েছি। তারপরে একটা চিনির শিরা বানাতে হবে। চিনির শিরাটার সাথে হচ্ছে গিয়ে এই নারকেল দিয়ে বানিয়েছে, যাতে খেতে আর একটু টেস্ট লাগে। দেখেছো আমার আম্মার হাসি কি! এইবার এই গরম গরম থাকতে থাকতেই প্রথমে ক্ষীর, তারপরে ওই যে চিনির শিরাটা তৈরি করেছিল সেটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এইবারে হাতে বেশ খানিকটা ঘি লাগিয়ে নিয়ে এই দেখো গুলটি পাকানো শুরু হচ্ছে। আর এই নাড়ু তো জানো তো গোল হয় না, এটা আবার একটু উঁচু থাকে দুদিকটা, খুব সুন্দর। আমিও বানিয়েছি, যেগুলো টেরা ব্যাকা দেখতে পাচ্ছ সেগুলো আমি আর আমার মা বানিয়েছে, আর যেগুলো খুব সুন্দর হয়েছে সেগুলো আম্মা বানিয়েছে। যাই হোক, আমি কিন্তু গরম নাড়ু সব থেকে সব সময় সবার আগে একটা করে গরম নাড়ু খেয়ে ফেলি, আমার কেন জানি না খুবই ভালো লাগে। এই যে খেয়ে দেখাচ্ছি।